যুগ যুগ ধরে মহরমের দিন চট্টগ্রামে প্রতি ঘরে ঘরে রান্না করা হয় সত্তর দানার ভাত। ছোটবেলা থেকে আম্মুকে দেখে এসেছি। শুধুমাত্র আম্মু না, আশেপাশে প্রায় সব ঘরে মা চাচিরা এই সত্তর দানার ভাত রান্না করত। সত্তর দানার ভাত হতে পারে সেটা বিরিয়ানি, খিচুড়ি, পোলাও অথবা সাদা ভাত সত্তর দানা দিয়ে। এটা কোনো ধর্মীয় রীতি না, এটা একটা ঐতিহ্য, সংস্কৃতি এবং প্রচলিত একটা রীতি যেটা অনেক দিন ধরে চলে আসছে। এখানে ধর্ম মিশালে হবে না, অনেক কিছু তো আমাদের ভালো লাগা থেকে হয়ে আসে। সত্তর দানার ভাত যেখানে থাকে নানা ধরনের শস্য দানা এবং কোরবানির থেকে যাওয়া কোয়াবের মাংস অথবা কাঁচা মাংস যদি বর্তমানে ফ্রিজে থাকে তাহলে সেটা দিয়ে রান্না করা হয়। আমি আজকে রান্না করব কোরবানির মাংস দিয়ে সত্তর দানা দিয়ে খিচুড়ি। এই যে দেখতে পাচ্ছেন যে দানাগুলো, সেই দানাগুলো আমি দোকান থেকে নিয়ে এসেছি। চট্টগ্রামে মহরমের দিন প্রায় মুদির দোকানে গিয়ে যদি বলেন সত্তর দানা দেন, তাহলে তারা আপনাকে তাদের দোকানে থাকা সব ধরনের শস্য দানা, মানে ডাল জাতীয় শস্য যেগুলো আছে সেগুলো দিবে। যেগুলো আমি রান্না করছি এই যে কোরবানির কাঁচা মাংস দিয়ে, যেটা আমি মহরমে রান্না করার জন্য আলাদা করে রেখে দিয়েছিলাম। সাথে দিচ্ছি আলু। আমার বাসায় বিরিয়ানি বলেন, মাংস রান্না করলে, খিচুড়ি রান্না করলে আলু লাগবে লাগবে। এই যে শস্য দানাগুলোর মধ্যে ছোলা ছিল যেটা সিদ্ধ হতে সময় লাগে, যে সেটা আমি পাশে ভিজিয়ে রেখেছি। মাংস রান্না হচ্ছে যেটা খিচুড়ির জন্য রান্না হয় তেমন করে। আমার হাতে যে পোলাও পাতাটা দেখেছেন, যে পাতাটা, সেটা পোলাও পাতা বলে চট্টগ্রামে, অন্যান্য এলাকাতেও এখন পাওয়া যায়, যেটা মাংসে, বিরিয়ানি, পোলাও এবং নানা ধরনের খাবারের যেটা তরকারির মধ্যে দিলে একটা সুঘ্রাণ আসে, সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ পাওয়া যায়। তা আমি আজকে এখানে দিব। তো আপনারা কে কে এই পাতাটা চেনেন এবং আপনারা খেয়েছেন কিনা বা ব্যবহার করেছেন কিনা সেটা অবশ্যই আমাকে জানাবেন। এটা খাওয়া যায় না, তেজপাতার মতো ব্যবহার করা হয়। এই যে এখানে ছোলাটা দেখা যাচ্ছে, আগে থেকে ভিজিয়ে রেখেছি। শস্য দানাগুলো দিয়ে খিচুড়ি রান্নাটা সবসময় যেভাবে রান্না করি সেরকম, আলাদা কোনো কিছু না। জাস্ট এটা মহরমের দিন মহরমকে উসিলা করে রান্না করা হয়, এটাই হচ্ছে স্পেশালিটি, আর কোনো কিছু না। তো মাংস প্রায় হয়ে এসেছে, তখন আমি আলু একটু আগে করে দিয়ে দিয়েছি যাতে করে আলু সেদ্ধ হয় ভালো করে। এখন বর্তমানে যে আলুগুলো পাওয়া যায় সেগুলো একটু কম সিদ্ধ হয়, আর এজন্য একটু আগে থেকে দিয়েছি। এই যে এখানে দেখেন সব ধরনের ডাল এবং চাল, পোলাও চাল, আর আমি ভাত ভাতের চাল যেটা আতপ চাল আমি বাসায় খাই সেটাও মিক্স করেছি।
যত বেশি দানা হয় তত বেশি ভালো। প্রচলিত একটা কথা আছে, এই দিনে মহরমের দিন যা যা খাবার ছিল সব কিছু মিলে খিচুড়ি রান্না করা হয়েছিল কারবালার ময়দানে শেষ খাবার হিসেবে। জানি না আসলে কতটা কুসংস্কার কতটা সত্যি। আমার ভালো লাগে, আম্মু রান্না করতো, খেতে ভালো লাগে, রান্না করতে ভালো লাগে, খাওয়াতে ভালো লাগে, এই জন্য আমি এটা করছি। তো মাংস উপরে যখন তেলটা ভেসে এসেছে, মানে একদম প্রায় হয়ে এসেছে মাংসটা, আলুটা, তখন আমি ভাতগুলো দিয়ে দিয়েছি। চালটা আমি নাড়াচ্ছি। তো নাড়াতে নাড়াতে আমার হঠাৎ করে মনে পড়লো, মহরমের দিন আপনাদের এলাকায় কোনো ধরনের কোনো ধরনের এরকম ঐতিহ্য সংস্কৃতি আছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং এরকম কিছু করে কিনা সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। এই যে আমি এগুলো নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পর আমার হঠাৎ করে মনে হলো, এই যে যে হাঁড়িটাতে মানে আমি যে প্যানটাতে রান্না করছি সেটা একটু ছোট হয়ে গেছে। আল্লাহ আল্লাহ করছিলাম যাতে খুব মানে খাবারটা খারাপ না হয় বা সেদ্ধ ভালো করে হয়। তো আল্লাহর রহমতে শেষ পর্যন্ত দেখতে থাকুন কেমন হয়েছে, খারাপ হয়েছে নাকি নষ্ট হয়েছে নাকি ভালো হয়েছে সেটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই দেখতে পারবেন। আমি একটু গাজর কুচি করে দিয়েছি। তো প্রায় আমার হয়ে এসেছে। এই যে আমি এই মুহূর্তে একটু ঘি দিয়ে দিব। আর তেল দিয়ে আমি রান্না করেছি মাংসটা, আলাদা করে কোনো ধরনের ঘি দিই নি আমি শেষে দেওয়ার জন্য। যে প্রায় হয়ে এসেছে, বললাম না যে হাঁড়িটা অনুযায়ী ভাতটা একটু বেশি হয়ে গেছে, মানে খিচুড়ি একটু বেশি হয়ে গেছে, আল্লাহ আল্লাহ করে করছিলাম। তো এখন আমি ঘি দিয়ে দিব। এই ঘিটা আমার ভাইয়া দিয়েছে আমার ছানার জন্য। তো আমি চেষ্টা করি ছানাকে দিতে, ছানা তো খুব একটা খেতে চায় না, খাবার ব্যাপারে সে খুব বেশি ফাঁকিবাজ। আর আমি খেতে পছন্দ করি কিন্তু কম খাই, কিন্তু আমার এই খাবার কম খাওয়ার স্বভাবটা আমার বাচ্চা পেয়েছে। তো আম্মুর কাছ থেকে দেখা একটা টেকনিক যেটা আপনারাও ব্যবহার করতে পারেন। যখন পানি কম হবে, হাঁড়িতে ভাত বেশি হয়ে যাবে, নাড়াচাড়া করতে পারবে না, তখন এরকম একটা ভালো পলিথিন ভাত বা পোলাও বা বিরিয়ানির উপরে যদি দিয়ে ঢাকনাটা শক্ত করে আটকে দেন, তাহলে ভাপটা ভেতরে থেকে যাবে, উপরে যাবে না, সুন্দর করে বিরিয়ানিটা হয়ে যাবে। আপনারা কেউ এরকম কোনো কিছু করেন কিনা সেটা জানাতেও ভুলবেন না। তো ঘি দেওয়া শেষ, পলিথিন দেওয়া শেষ এবং ভাপে দেওয়া শেষ। এবার আমি আমার খিচুড়িটা কতটুকু হয়েছে সেটা দেখব। মাশাআল্লাহ, এই যে দেখেন সুন্দর করে আমার খিচুড়িটা হয়ে গেছে, ধোঁয়া উঠছে এবং সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল যখন আমি এটা দেখছি। আমার তো এখনই জিভে পানি চলে আসছে। এই বিশেষ দিনের বিশেষ খাবারগুলো ওই দিন রান্না করলে যতটা মজা হয়, পরে রান্না করলে আসলে ততটা মজা হয় না। দেখেন আমি দেখাচ্ছি, ওই যে পলিথিন এবং ভাপে রাখার কারণে সুন্দর করে সবগুলো হয়ে গেছে, মানে একটুও কাঁচা থাক থাকেনি, সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এই যে দেখেন ছোলা, বিভিন্ন ধরনের ডাল এবং গরুর মাংস সহযোগে আমার সত্তর দানার ভাত। সত্তর দানার ভাতটা আমি খিচুড়ি দিয়ে রান্না করেছি। আমার কাছে কোয়াবের মাংস রাখা আছে। আপনারা যদি কোয়াবের মাংস দিয়ে কীভাবে রান্না করে সেটাও যদি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আমি রান্না করবো। এই যে প্লেটে আমার জন্য নিয়ে নিয়েছি, এখানে একটা লেবু টুকরো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, মরিচ নিয়েছি, যদিও আমি মরিচ খেতে পারি না। দেখলেন সত্তর দানার খিচুড়ি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।